আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। 210 পিস ডিম থেকে কয় পিস ডিমের বাচ্চা বেরাইলো, এইটারে বিস্তারিত আলাপ নিয়ে থাকতেছে এই বড় ভিডিওটা। চলুন। আর হইলো তাদের জিরো বাচ্চা দরকার, আমাকে এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিবেন। ইন্টারের পর ভিডিওটা শুরু করি। Sofikul Agro Farm YouTube চ্যানেলকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। কারা আমার এই ভিডিওটা দেখেছেন, সবাইকে অনেক ধন্যবাদ। আমার এখানে জিরো কোয়েল পাখি থেকে রানিং ডিম পাড়া পর্যন্ত বাচ্চা পাবেন। আর আমাদের কোনো সমস্যা হলে আমাদেরকে ফোন করিবেন, আমরা সরাসরি আলাপ করে ওষুধ পানির আলাপ করব। আপনারা যদি নিতে চান, আমার স্ক্রিনের মধ্যে থাকা নাম্বারটাতে ফোন দিয়েন। এবং কি আমার নিজের কোয়েল পাখির ডিম থেকে আমাদের বাসার মধ্যে 210 পিস কোয়েল পাখির ডিম বসাইছিলাম, অথবা কয়টা ডিম ফুটিছে আর আমি বোর্ডিংয়ে দিছি, আপনাদেরকে এই ভিডিওটাও দেব। আপনাদেরকে দেখাবার জন্য আমার এই বড় ভিডিওটা করা। আমার এখানে 210টা পিস ডিম আসলো, ডিম বেড়াইছে 60-এর পর 3 অথবা 63 পিস বাচ্চা বেড়াইছে। আপনারা চিন্তা করবেন, 210টার মধ্যে খালি 63 পিস বাচ্চা বেড়াইছে কেন? আমি এটা বলি, আমাদের এখানে মোটামুটি 1.5 দিন অথবা 30 ঘন্টার মতন কারেন্ট আসলো না। এই থেকেই আমার বাচ্চা নষ্ট হয়ে গেছে ডিমের ভিতরেই। তামান বাচ্চারে মোটামুটি 120টার মতন আমি বাচ্চা ফেল দিয়েছি, আর 30টার মতন বাচ্চা আইসে নাই। এবং কি আমার বাচ্চাগুলা পরের দিনে আমি ভিডিও করছি, আমাদের এইগুলো বাচ্চা মোটামুটি এখন সুস্থ আছে। আপনারা চাইলে নিতে পারেন, আপনারা চাইলে নিতে পারেন। আমাদের এখানে বাচ্চা আছে। Welcome guys. আমাদের এখানে বুরান্ডি অথবা বিষ ডিমের জন্য পাখি আছে। কারা বিষ ডিম নিতে চান, একবারে এ গ্রেড ডিম নিতে চান, আমাকে কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিয়েন। এগুলো আমাদের বিষ ডিমের পাখি, আগেরও পাখি আসলো, আমি এগুলা বিক্রি করে দিয়েছি। আর ইগনায় আছে, আপনারা চাইলে নিতে পারেন। আর এবং কি আমাকে ফোন দিয়ে জেনে নিতে পারেন পাখির রেট কয় টাকা এখন চলতেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।